বেলকুচিতে আইন শৃঙ্খলা কমিটির মাসিক সভা অনুষ্ঠিত। সিরাজগঞ্জ থেকে রেজাউল করিমের তথ্যচিত্রে বিস্তারিত। সিরাজগঞ্জের বেলকুচি উপজেলায় আইন শৃঙ্খলা কমিটির মাসিক সভা অনুষ্ঠিত হয়েছে। মাসিক সভায় আসন্ন উপজেলা পরিষদ নির্বাচনে করণীয় ও বর্জনীয় বিভিন্ন দিক নির্দেশনামূলক বক্তব্য তুলে ধরেন বেলকুচি উপজেলা নির্বাহী অফিসার আফিয়া সুলতানা কেয়া। এ সময় তিনি সরকারি কর্মকর্তাদের উদ্দেশ্যে বলেন, সরকারি কোনো কর্মকর্তা নির্বাচনী প্রার্থীদের পক্ষ নিয়ে প্রচার প্রচারণায় অংশগ্রহণ করতে পারবেন না। এ ধরনের কোনো অভিযোগ বা প্রমাণ পাওয়া গেলে আচরণবিধি লঙ্ঘনের কারণে পঞ্চাশ হাজার টাকা অর্থদণ্ড ও ছয় মাসের জেল কার্যকর করা হবে। তাই সরকারি কর্মকর্তা সবাইকে নির্বাচনী বিষয়ে সতর্ক থাকার আহ্বান জানান তিনি।
সংখ্যা তো কম স্যার, পাবলিক বাসের সংখ্যা তো খুবই কম।
না, আমি ইদানিং বাসে যাচ্ছি।
একটা বাসের জন্য অপেক্ষা করতে।
ওইটা কি মোড়? শেষ সীমানা বাস স্ট্যান্ড।
কোথায়?
সিরাজগঞ্জে।
তো যে সিএনজিতে একটারও কোনো নাম্বার নাই।
এক মিনিট, আমি একটু বলে নিই স্যার, আপনি আমাকে যেখানে রেখে গেছিলেন ওই করে নির্দিষ্ট করে যাওয়া যেতে হবে।
ওয়ালাইকুম আসসালাম। এই ফিরোজ ভাই, চল্লিশ টাকা। আমাদের কাছে কিন্তু তথ্য আসতেছে পঞ্চাশ টাকা করে ভাড়া নিচ্ছে, হ্যাঁ, এবং ধরে সিএনজি ডাম্পিং করে দিবে, এটা বলে দেন। হ্যাঁ, ও ওরা নিজেরাই বলতেছে চল্লিশ টাকা ভাড়া, ও নিজেই।
আচ্ছা, ওই।